এক নবী, এক কোরআন, এক কিবলা। তবু মুসলমান আজ দুই শিবিরে বিভক্ত, ইরান বনাম সৌদি। এই বিভক্তির শুরু প্রায় 1400 বছর আগে, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ওয়াফাতের ঠিক পরে। হজ শেষে গাদির খুমে দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছিলেন, যার আমি মাওলা, আলীও তার মাওলা। এই কথার মানে কি ছিল? ভালোবাসা নাকি নেতৃত্ব? কিন্তু নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরেই খেলাফত নিয়ে মতভেদ শুরু হয়। এটাই ছিল প্রথম ফাটল। একদিকে ইমাম আলী রদিয়াল্লাহু আনহু, অন্যদিকে সাকিফায় নির্বাচিত হলেন হযরত আবু বকর রদিয়াল্লাহু আনহু। এরপর একের পর এক ঘটনা, খেলাফত নিয়ে দ্বন্দ্ব, ফাদাক, উসমানের শাহাদাত, জমল ও সিফফিনের যুদ্ধ, আর শেষে কারবালা। হুসাইনের রক্তে প্রশ্ন উঠল, ন্যায় কোথায়? খেলাফত কার অধিকার? উম্মত স্পষ্টভাবে দুই পথে যায়, একদল আহলে বাইতের নেতৃত্বে বিশ্বাসী, আরেক দল খোলাফায়ে রাশিদিনে। এভাবেই জন্ম নিল শিয়া ও সুন্নি মতবাদ, ইতিহাসের জমে থাকা এক ভুল বোঝাবুঝির ফল। প্রশ্ন একটাই, আমরা ইতিহাস থেকে শিক্ষা নেব, না ইতিহাসই আমাদের গ্রাস করবে? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।